আজকে আমাদের একটা খুব আনন্দের দিন। আজকে আমরা খুলনা থেকে যাচ্ছি ডালিয়ার নানাবাড়ি, মানে আমারও নানাবাড়ি। ডালিয়া হলো আমার মিসেস এবং ডালিয়া নানাবাড়ি মানে আমার নানা শ্বশুর বাড়ি। আমরা সবাই গাড়িতে আছি। এই যে ডালিয়া, আমার নানি, জাইন সবাই। তো আমরা খুলনা থেকে রওনা দিয়েছি এবং আমরা প্রায় চলে এসেছি। খুব মজা লাগতেছে। নানাবাড়ি যাচ্ছি সবাই মিলে, নানাবাড়ি মজা করব। মৈনটঘাট যেতে হবে।
আচ্ছা না, সেই বাসা না, আরেকটা বাসা, সেই বাসার আরেকটা বাসা। যাই সঙ্গী পেয়ে গেছে, এখন আর ই লাগবে না, একটু মানে জিনান টিনান নাই তার মনটা তার না।
বোরিং লাগবে না।
কে রে সামনে রে?
আগে সবার কথা চলে আসলাম দেখা করতে।
5-7 দিন আগে। না, ভালো
হ্যাঁ, দেখা করে যাবো।
এই করো, এই
ও খুঁজতেছে মামার বাড়ি, শুনছি যে সে খুব
গালে হাত দিয়ে বসা লাগবে।
ইউটিউবে যাবে, বুঝছো?
গালা দেয় এরকম করে।
এখানে আমরা একসাথে
তো তুমি
কই?
ওকে ওকে।
জিনিসটা বানানো দেখা যায় না।
আর কত? আর কত?
এই পাঙ্গাসটা মামা মামা ধরে দাঁড়াইছিল আর করতে হবে, আমি সেই ট্রেনিংটা দিয়ে দিবে।
আমরা আজকে এসেছি নবাবগঞ্জের চা বাড়িতে। এটা খুব সুন্দর একটা চায়ের রেস্টুরেন্ট। আসলে চায়ের দোকান বলে ভুল হবে, এখানে সবই পাওয়া যায়, বাট নামটা চা বাড়ি। আমরা আজকে সবাই ঘুরতে ঘুরতে চলে এসেছি, ফ্যামিলি সবাই মিলে। সুন্দর জায়গা, খুব সুন্দর লাগছে পরিবেশটা। তো এটা আমাদের নবাবগঞ্জের চা বাড়ি।
সমস্যা নাই, আচ্ছা ওইদিকে তুলবে।
যে দাঁত দেখা যাবে না।
আমি একটা পার্কে। ও আমার চোখে
এসেছি কলাকোপার আদনান প্যালেসে। এটা সুন্দর একটি পার্ক, পার্কে অনেক ইভেন্ট আছে, তো বেশ সুন্দর। আমি জাইনকে নিয়ে এসেছি। জাইন একটু জাইন সে হ্যালো।
হ্যালো, মজা লাগে অনেক।
সো অনেক মজা লাগে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখা যাক কী কী রাইড আছে এবং জাইন কীরকম মজা করে।
চল না সুজন মিলে দুজন নীল আকাশে ভাসি, দেখি ওকে দু চোখে তোর চোখে হাসি।
জটিল চুন্নু ভাই, জটিল জটিল।
তুমি ছুঁয়ে দিলে আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে আমার কি যে হয়ে যায়।
ওই যে যেটা, ওই যেটা মানে যেতে হবে।
Das ist gefährlich.
কলাকোপায় এটা আদনান প্যালেস, এটা একটা শিশু পার্কের মতন। এখানে স্পিড বোট রাইড আছে। ইন্টারেস্টিং হলো স্পিড বোট রাইডটা খুব ন্যাচারালি। এখানে যে এই যে নদী, এই যে খাল দেখা যাচ্ছে এবং সেখানে স্পিড বোট, এবং এই স্পিড বোটে করে এখানে ঘোরানো হয়। জন প্রতি 150 টাকা নেয়। তো এটা আমার কাছে খুব মজা লাগছে। এপাশে রয়েছে এদের যে শিশু পার্ক বা বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের ইভেন্টস। কিন্তু এই স্পিড বোটটা খুব ইন্টারেস্টিং। এটা এখানকার যে খাল বা নদী যেটাই বলি না কেন, এটা পদ্মা নদীর সাথে কানেক্টেড। এটার ভিতরেই এরা স্পিড বোট দিয়ে রাইড দিয়ে থাকে। খুব ইন্টারেস্টিং। না, সে সত্যি ছিল।
আর ওকে
আমি এসেছি নবাবগঞ্জের কলাকোপা, যে আমার পিছনে জর্জ বাড়ি। এই বাড়িটি খুব বিখ্যাত। এই বাড়িটি দেখতে অনেকে আসেন। এখানে তার পাশে একটা পুরনো বাড়ি আছে আর এটা নতুন বাড়ি। তো এটা দেখার জন্য চলে আসলাম। আমার পিছনে সে বিখ্যাত জর্জ বাড়ি।
হাউসল্যান্ডে
ওরা এখন আরেকটা ল্যান্ড, ডয়েসল্যান্ডে গেছে, ইংল্যান্ডে গেছে, তো এই জন্য।
লোকজন থাকে
হ্যাঁ, ওই যে
ওখানে আইন করছে।
হ্যাঁ,
মা বাবা, আমি গাড়িতে বসে এটা এটা আমি এটা না কেন করে না
আমি ঠিক
বাসা এখানে খিনিস লেভেন করতো কিভাবে এই সৎ বুঝেছে এরকম আগে ছিল, এরকম আগে ছিল খনিসটা বাসা এরকম সতীশ।
জানি না কিভাবে নেবেন। পচা পচা কথা লিখছে মনে হয়, এগুলো ঠিক হয় নাই, লেখাটা ঠিক হয় নাই।
পাগল একটি।
কি লিখছে?